নিউ ইয়র্কে সম্প্রতি ঘটে গেল এক নাটকীয় ঘটনা। bnp, ncp ও awamiligue এর কর্মীদের মুখোমুখি অবস্থান, কিন্তু এই সংঘর্ষের মাঝেও দেখা গেল এক অনন্য মানবিকতা। mirzafakrul, ncpর akter এবং zara যখন আওয়ামী সন্ত্রাসীদের হামলায় মুখে পড়েন, তখন তাদের পাশে এসে দাঁড়ান ঢাকা কলেজ শিবিরের সাবেক নেতা ও বর্তমান যুক্তরাষ্ট্র jamat নেতা ফাওয়াজউদ্দিন, সাস শিবিরের এক্স প্রেসিডেন্ট মারুফ সাহেব, এমসি কলেজ শিবিরের সাবেক সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ ওয়াহেদ, jamat নেতা মাহবুব আলমগীর সহ আরও অনেকে। তারা শুধু পাশে দাঁড়াননি, বরং গাড়ি পর্যন্ত প্রোটোকল দিয়ে নিরাপদে পৌঁছে দেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই bnp ও ncp কি সবসময় jamat শিবিরের প্রতি এমন সহানুভূতিশীল ছিল? ৫ আগস্টের পর থেকে কিংবা ডাকসু নির্বাচনের সময় ncp ও bnp নেতাদের আচরণ ছিল অত্যন্ত নোংরা ও ইতরামিপূর্ণ। এমনকি এই সান্ডা উপদেষ্টা ও ভিসা ncpর নেতারা তখন বিরোধিতা করেছিলেন, এখনও করছেন। তবুও বিপদের মুহূর্তে sabekshibir নেতারা আবারও প্রমাণ করলেন, মানুষের কল্যাণে তারা সবসময় রিস্ক নিতে প্রস্তুত। তারা দেখালেন উদার মনের পরিচয়। ncp বা bnp কৃতজ্ঞতা প্রকাশ করুক বা নাই করুক, অন্ততপক্ষে যে মিথ্যাচার ও নোংরামি না করে, এটাই তাদের কাছে প্রত্যাশা। প্রবাসে রাজনৈতিক বিভাজন থাকা স্বাভাবিক, কিন্তু বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ানোই তো মানবিকতা। দর্শক, আপনারা কি মনে করেন, এ ধরনের ঘটনা কি রাজনৈতিক সম্পর্কে নতুন অধ্যায় সূচিত করে, নাকি পুরনো বিভাজনকে আবার গভীর করে? আপনার মতামত জানান কমেন্টে, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।